মুআজ্জাজ হাজিরিন, আলোচনার শুরুতেই নিন্দা জ্ঞাপন করছি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় ভারতীয় উপমহাদেশে হিন্দুস্থানের পাশে একটি ছোট্ট রাষ্ট্রে একদিন কালেমার পতাকা উড়বে, অর্থাৎ আল্লাহর আইন বাস্তবায়িত হবে রাষ্ট্রীয়ভাবে, এই ভবিষ্যৎবাণী আল্লাহ রসুল করে গেছেন। যার ওই ধারাবাহিকতায় আমরা মনে করি সেই দেশটি হলো আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। যেদিন যেই জায়গায় যেই দেশে একদিন কালেমার পতাকা উড়বে ইনশা আল্লাহ। কিন্তু এই দেশে যেন কালেমার পতাকা উড়তে না পারে, এই কালেমার পতাকা উড়ানোর যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে ধ্বংস করার জন্য সেই ভারত থেকে ষড়যন্ত্র, সেই সময় থেকে ব্রিটিশদের চলে যাওয়ার ব্রিটিশরা চলে যাওয়ার থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত অব্যাহতভাবে সেই ষড়যন্ত্র চালিয়ে যাওয়া হচ্ছে। যার এই ষড়যন্ত্রের অংশ হিসাবে এই তো এক থেকে দুদিন আগে যেই সময় বাংলাদেশের নদ নদীর পানিগুলো শুকিয়ে গিয়েছিল, হঠাৎ করে না জানিয়ে বৃহত্তম একটি বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের প্রায় আটটি জেলায় এমনভাবে পানি প্রবেশ করানো হয়েছে, সেই জেলায় অনেকে অলরেডি ইন্তেকাল করেছে, শহীদ হয়েছে। আল্লাহ তাআলা এদেরকে শহীদ হিসেবে কবুল করুক, আমিন। যারা এখনো বাড়িঘর ছেড়ে বিভিন্নভাবে টাকা পয়সা ছেড়ে নিজেদের জীবনকে নিয়ে একটু আশ্রয় খুঁজছেন, আল্লাহ তাআলা যেন সকলকে উত্তম আশ্রয় দান করেন, বলি আমিন। কিন্তু যারা এই ষড়যন্ত্র করলো, আমাদের দেশকে নষ্ট করতে চাচ্ছে, আমাদের একতাকে বিনষ্ট করতে চাচ্ছে, যে সময় আমাদের পানির প্রয়োজন সেই সময় আমাদের পানি দেওয়া হয় না, আটকে রাখা হয়। যেই সময় আমাদের পানির প্রয়োজন নেই সেই সময় আমাদেরকে এত পানি দেওয়া হয় যেটা আর আমরা সহ্য করতে পারি না। যখন যেটা আমাদের প্রয়োজন তখন সেটা না দিয়ে বরং যেই সময় প্রয়োজন নেই সেই সময় দিয়ে আমাদের উপরে জুলুম করা হচ্ছে। আচ্ছা বলেন, কোনোদিন কোনো বাঁধ, কোনোদিন কোনো বাঁধ দরজা, মনে করেন আপনি একটা দরজা রেখেছেন, তালা দিয়ে রেখেছেন, তালা দেয়া দরজা কোনোদিন কি তালা আপনি দিয়ে খুলে যায়? বলেন, খুলে যায়? এটা কি বিশ্বাসযোগ্য? অথচ তাদের কাছে কৈফিয়ত তলব করা হলে তারা বলল আমরা বাঁধ খুলে দেইনি, খুলে গেছে। নাউজুবিল্লাহ বলেন। এত মিথ্যাচার, অর্থাৎ তারা মনে করে এই বাংলাদেশের ভিতর দিয়ে পদ্মা নদী প্রবাহিত হওয়ায় তারা পদ্মা নদীকে নিজেদের মা বলে দাবি করে, গঙ্গা বলে দাবি করে, যেটা আমাদের ভাষায় পদ্মা। ওরা মনে করে যে দেশের মাঝ দিয়ে পদ্মা প্রবাহিত, যতগুলো দেশের মাঝ দিয়ে, সব দেশ তাদের রামের রাজত্ব প্রতিষ্ঠিত হবে, আর এই দেশের মানুষগুলোর রক্ত তারা পবিত্র মনে করে, হত্যাকে পবিত্র মনে করে। জোরে বলি নাউজুবিল্লাহ। যার ওই অংশ হিসাবে আমাদের এই দেশে যেন ইসলাম বলতে কিছু না থাকে, সেই ষড়যন্ত্র তারা চালিয়ে যাচ্ছে, এখনো আছে এবং ভবিষ্যতেও তারা করবে, যতদিন পর্যন্ত উচিত জবাব তাদেরকে দেওয়া হয়নি। এজন্য আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি আর আল্লাহকে বলছি, হে আল্লাহ তাআলা, তুমি আমাদের এই সোনার দেশকে হেফাজত করো, তুমি জমিনের পানিগুলোকে শুকিয়ে নাও, আসমানের দরজা বন্ধ করে দাও, আমাদেরকে একটু হেফাজত করো। সকলে বলি আমিন। মুআজ্জাজ হাজিরিন, সুতরাং এই ভারত পৃথিবীর একমাত্র হিন্দু রাষ্ট্র, বড় রাষ্ট্র। আর একটা আছে নেপাল, তারা সামান্য কিছু মানুষ, কিন্তু এই ভারত পৃথিবীর যেখানেই যারা যাচ্ছে সেখান থেকে প্রবাসী হিসাবে সেখানেই শুধু বিশৃঙ্খলার সৃষ্টি করছে। পৃথিবীতে ইহুদিরা যে বিশৃঙ্খলার সৃষ্টি করছে তার চেয়ে এখন বেশি বিশৃঙ্খলা এবং শত্রুতা করে এই ভারত মানুষের সাথে, তাদের স্বার্থের কারণে। সম্মানিত হাজিরিন, সুতরাং খেয়াল রাখতে হবে এরা আমাদের চিরশত্রু। বলেন কি, এরা আমাদের চিরশত্রু? কারণ আল্লাহ রসুল বলেছেন দুটি শ্রেণী বিনা হিসাবে জান্নাতে যাবে। কয়টি শ্রেণী বলেন? দুই শ্রেণীর মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে, কোনো হিসাব দেওয়া লাগবে না। ভালো করে স্মরণ রাখেন, একটি শ্রেণী হলো এই পৃথিবীতে যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বনবীর উম্মত হিসাবে আগমন করবেন, সেই দিন ঈসা আলাইহিস সালামের সাথে যারা হাওয়ারি হবেন, সঙ্গী হবেন, বন্ধু হবেন, তারা বিনা হিসাবে জান্নাতে যাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর একটি দল হলো যারা গজওয়াতুল হিন্দ, অর্থাৎ এই হিন্দুস্তানের সাথে মুসলমানদের এক বিশাল যুদ্ধ হবে। কি হবে? জোরে বলেন, যুদ্ধ হবে, ইসলামের যুদ্ধ। কিসের যুদ্ধ? ইসলাম টিকে রাখার যুদ্ধ হবে, আল্লাহ রসুলের বাণী। এই ইসলাম টিকে রাখার যুদ্ধে যে সমস্ত মুসলমানেরা অংশগ্রহণ করবেন, শহীদ হবেন বা হবেন না, সকলেই বিনা হিসাবে জান্নাতে যাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে বুঝে রেখেন, এই দেশটা মুসলমানদের চিরশত্রু। কি শত্রু? কারণ তাদের সাথে একদিন ইসলামের যুদ্ধ হবে, লড়াই হবে। বুঝতে পারছেন ভালো করে? এরপরেও যারা তাদেরকে বন্ধু মনে করে, তাহলে তারা নিজেরাই ইসলামের শত্রু। কারণ রাসূলের হাদিসকে তারা মানলো না, স্বীকার করলো না। ইসলামের লড়াই হবে, ব্যক্তির নয়। কিসের? ভালো করে বোঝেন, কিসের? ইসলামের লড়াই। মুসলমানরা এত ভালো, এত ভদ্র, এত নমনীয়, তারা বিশ্বনবীর উম্মত হওয়ার কারণে এই ভারতীয় উপমহাদেশ মুসলমানরা আটশো বছর শাসন করেছে। কত বছর?
আটশো বছর, ওই আটশো বছরের শাসন আমলে কোনো হিন্দুর গায়ে ফুলের টোকা পর্যন্ত দেওয়া হয়নি। যদি একজন করে মারা হতো, আটশো বছরে ভারতীয় উপমহাদেশে হিন্দু বলতে কেউ কি থাকতো না। কিন্তু মুসলমানেরা যেখানে যায় অমুসলিমদেরকে আমানত মনে করে। কি মনে করে? আমানত মনে করে। কিন্তু তারা চিরশত্রুতা চালিয়ে চালিয়েই গেছে, এখনো চাচ্ছে, চালাচ্ছে। এ ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে।